কাঁধে কে যেন হাত রাখল। চমকে পিছন ফিরে দেখে মকবুল চাচা। ভয়ে বুকের ভেতরটা শুকিয়ে গেল। হয়তো বাবা ওনার কাছেও অনেক টাকা ধার করে বসে আছেন, হয়তো বা মিথ্যা দেনার ক্ষতে উনিও কেড়ে নিতে চান তাদের যথা সর্বস্ব। এবার চাচার হাত দুটো ধরে গৌর কেঁদে ফেলল। চাচা বললেন, ধুর পাগল, কান্তাসিস কেন? তোকে এখন অনেক শক্ত থাকতে হইব, তোর এখন অনেক দায়িত্ব, কখনো কাঁদবি না। গৌরের পকেটে ভাঁজ করা অনেকগুলি টাকা গুঁজে দিলেন তিনি। অবাক হয়ে তার দিকে তাকাতেই তিনি বললেন, রাখ রাখ, তোদের এখন লাগবো, সুবেশদা পাইতেন আমার কাছে। গেল বেশ কিছু বছর ধরে তাদের যা অবস্থা, তাতে বাবা কাউকে টাকা ধার দিয়েছেন এ অসম্ভব। পাছে টাকা নিতে তার আত্মসম্মানে লাগে, তাই চাচা ওইভাবে বললেন। তিনি কতটা মহৎ হলেন জানা নেই, কিন্তু গৌর আবার মানুষের ওপর বিশ্বাস ফিরে পেল। তার মনে হলো রবীন্দ্রনাথ সত্যিই বলেছেন, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ। নতুন মনের জোরে পরিবার সহ বাসে চড়ে বসল সে। যতবার ভয়ের মুখোশ তার করেছি বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হার জিত খেলা, জীবনের মিথ্যা একুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে বিভীষিকা, দুঃখের পরিহাসে ভরা। শেষ হল অষ্টম অধ্যায়।
Hello viewers, welcome to my channel U B Story and Poetry. Please like, share and subscribe my channel and don't forget to hit the bell icon. If you wish, please write some inspiring comments. Thank you.
আপনারা শুনছেন গৌরাঙ্গ সেন শর্মার সাথে কিছুক্ষণ। আজ নবম পর্ব শুরু হচ্ছে। নবম অধ্যায়। অধ্যায়ের নাম এলেম নতুন দেশে। কোথা গেল সেই মহান শান্ত নবনির্মল শ্যামল কান্ত, উজ্জ্বল নীল বসন প্রান্ত, সুন্দর শুভ ধরণী। আকাশ আলোক পুলকপুঞ্জ, ছায়া সুশীতল নিভৃত কুঞ্জ, কোথা সে গভীর ভ্রমর গুঞ্জ, কোথা নিয়ে এলো তরণী? ওই রে নগরী জনতারণ্য, শত রাজপথ গৃহ অনন্য, কতই বিপণী কতই পণ্য, কত কোলাহল কাকলি। শুরু হলো গৌড়ের জীবনের এক নতুন অধ্যায়। বিপর্যয় যা ঘটেছে তার পরিবারের প্রত্যেকটি মানুষই তাদের নিজের মতো করে তা প্রত্যক্ষ করেছে। কষ্ট পেয়েছে সবাই, কিন্তু গৌর জীবন সম্পর্কে তার উপলব্ধি যেন একেবারে আলাদা। দুঃখের সাগরে সন্তরণ জ্ঞানহীন সে পতিত হয়েই হাবুডুবু খেয়েছে, আবার এক সময় সোজা হয়ে দাঁড়িয়েছে শক্ত মাটির উপর। এক একবার তার মনে হয়েছে এই অন্ধকার রাতের বুঝি আর ভোর নেই, কিন্তু প্রতিবারই তার আশঙ্কাকে মিথ্যা প্রমাণিত করে সূর্য উঠেছে। সেই নতুন সূর্যের দিকে তাকিয়ে সে জেনেছে জীবনের শেষ কথা বলে কিছু নেই, শূন্য থেকে শুরু করা যায় আবারও। গৌড়দের ট্রেনটা এসে পৌঁছালো একটা প্রকাণ্ড ঘরে। সেই ঘরে অনেক ট্রেন লাইন এসে শেষ হয়েছে। ওপরে টিনের ছাদ, শিয়ালদহ স্টেশন। ট্রেন থেকে নেমে দেখে লক্ষ লক্ষ মানুষের মাথা, হাজার হাজার বাস্তুহারা পরিবার তাদেরই মতো ওদেশ থেকে এসেছে এদেশে একটু নিশ্চিন্ত আশ্রয়ের আশায়। মনে হলো যেন এবার সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। গৌড়ের দু চোখ শুধু তার বাবাকে খুঁজছে। বহুদিন আগে এসেছিল বাবার সাথে বেড়াতে, কিন্তু এখন আর তার কিছুই চিনতে পারছে না। অনেকক্ষণ পার হয়ে গেল, কিন্তু না, বাবা এলেন না। খুব ভয় পেয়ে গেল সে। মানিকতলায় খালপাড়ে ছোট পিসির বাসায় যাবে তারা। ঠিকানা কিছুটা মনে আছে, কিন্তু যদি রাস্তাটা ঠিক চিনতে না পারে। মুখে কোনো ভয় প্রকাশ করল না সে। মাকে আশ্বস্ত করল, চলো না, ঠিক চিনতে পারবো। দুটো টাঙায় মালপত্র ও লোকজন মিলে চড়ে বসল সব। মানিকতলায় এসে দেখে পিসির বাড়ির গলির মোড়ে বাবা দাঁড়িয়ে আছেন। বাবাকে দেখে প্রত্যেকে এত নিশ্চিন্ত হলো যে স্টেশনে না যাবার প্রসঙ্গ চাপা পড়ে গেল। পিসির বাড়ি গিয়ে দেখে প্রায় পান্থনিবাস, সব মিলিয়ে জনা আঠেরোর বাস। সেই চরম বিপদের দিনে পিসি পিসেমশাই তাদের শুধু আশ্রয় দিলেন না, দিনের পর দিন তাদের সযত্নে লালিত করলেন। এত বড় পরিবারের বোঝা টানতে টানতে পিসিমা একসময় অসুস্থ হয়ে পড়লেন। মা তখন সবার রান্না খাওয়ার ভার নিলেন।
কতদিনই গেল, সবার শেষে মা পিসিমা খেতে বসে পেট ভরে ভরা খাবারটুকুও পেলেন না। ক্রমশ সবাই অনুভব করতে লাগলেন, না, এভাবে আর চলে না। এদিকে অন্য কোথাও যে যাবে সে সামর্থ্যও নেই। এতগুলো লোকজন সহ বস্তি বাড়িতেও কেউ ভাড়া দিতে চায় না। বাবা পাগলের মতো ঘর খুঁজতে লাগলেন। মাসিক দেড়শো টাকা আয়ে যেমন ঘর জোটে, ঠিক তেমনি একটি ঘর অবশেষে ভাড়া পাওয়া গেল। হে ভগবান, এ কোথায় এলো তারা? প্রথমে মনে হলো, না না বাবা, এ ঘর তুমি ছেড়ে দাও, এখানে মাকে নিয়ে বোনেদের নিয়ে কিছুতেই থাকা যায় না। ভাগ্যের পরিহাসে সেখানে থাকতে গিয়ে ক্রমশ তারা বুঝতে পারল আশেপাশের সবাই তাদের মতোই বাস্তুচ্যুত, আপন ভিটেমাটি থেকে বিতাড়িত, প্রাণ ভয়ে পালিয়ে আসা মানুষ।